বৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। Learning with A.A. Priyar আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের Unit 7-এর Lesson 5-এর সর্বশেষ যে পার্টটা রয়েছে, অর্থাৎ পার্ট ই, সেখান থেকে। এবং আমাদের আজকের Page নাম্বার হচ্ছে 85। এর আগের ভিডিওতে আমি এই লেসনের পার্ট ডি এর লিসেনিং টেক্সট পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের কারোর যদি এই টেক্সটগুলো পড়ার প্রয়োজন বলে মনে হয়, তাহলে আমার প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। দেখো, এখানকার ইনস্ট্রাকশনে বলছে, Suppose you are going to take an interview of the golden girls of Bangladesh. তো এখানে সাপোজ মানে হচ্ছে মনে করা, you are going মানে হচ্ছে তুমি যাচ্ছ, টু টেক মানে নিতে, an interview of the golden girls of Bangladesh. হ্যাঁ, এখানে গোল্ডেন গার্লস বলতে বোঝানো হচ্ছে সেই সব মেয়েদেরকে যারা অসাধারণ কোনো কিছু অর্জন করেছে, বিশেষ করে খেলাধুলা বা অন্য কোনো ক্ষেত্রে দেশের জন্য যারা সাফল্য বয়ে এনেছে, তাদেরকে আমরা বলি হচ্ছে golden girls. What question will you ask them? তুমি তাদেরকে কি কি প্রশ্ন করবে? অর্থাৎ নিজের দেশ বা বাংলাদেশের জন্য অসাধারণ কিছু অর্জন করেছে বা বিজয় এনে দিয়েছে, এই ধরনের কোনো মেয়েদেরকে তুমি যদি ইন্টারভিউ নিতে চাও, সেক্ষেত্রে তুমি কি কি প্রশ্ন করবে? হ্যাঁ, তো সেরকম পাঁচটা প্রশ্ন এখানে করতে বলা হয়েছে তোমাদেরকে। তো আমি এখন তোমাদের দেখিয়ে দিব তোমরা কিভাবে এই কোশ্চেনগুলি করতে পারো। এই ক্ষেত্রে তোমরা প্রথম প্রশ্নটা এভাবে করতে পারো যে, What inspired you to take part in sports? Inspired মানে হচ্ছে অনুপ্রাণিত করা, টেক পার্ট ইন মানে হচ্ছে অংশগ্রহণ করা, আর স্পোর্টস মানে তো খেলাধুলা। অর্থাৎ মানে এই খেলাধুলায় অংশগ্রহণের জন্য কিসে তোমাকে অনুপ্রাণিত করেছে বা কোথা থেকে তুমি অনুপ্রেরণা পেয়েছো, তো এরকম করে তুমি প্রশ্নটা করতে পারো। এরপর 2 নম্বরে তোমরা বলতে পারো যে, What inspired you to achieve such success? Achieve মানে হচ্ছে অর্জন করা, সাকসেস মানে হচ্ছে সাফল্য। অর্থাৎ এই সাফল্য অর্জনের পেছনে আপনাকে কিসে অনুপ্রাণিত করেছে? হ্যাঁ, আমরা এখানে তুমি না বলে একটু সম্মান দেখিয়ে আপনি করে বলবো। তো এই দুটো কোশ্চেনের মধ্যে, অর্থাৎ 1 আর 2-এর মধ্যে তোমরা যে কোনো একটাই লিখতে পারো। আমি তোমাদের সুবিধার্থে দুটো দিয়েছি, তোমরা যে কোনো একটা লিখতে পারো। এরপর 3 নম্বর প্রশ্নে বলছে, How did you overcome the challenges on your journey? Overcome মানে হচ্ছে অতিক্রম করা, চ্যালেঞ্জেস মানে হচ্ছে বাধা বা প্রতিবন্ধকতা। অর্থাৎ এই যে তার একটা জার্নি ছিল, এই জার্নিতে যে যে প্রতিবন্ধকতা বা বাধা এসেছে, সেগুলা আপনি কিভাবে ওভারকাম করেছেন, হ্যাঁ, বা এই প্রতিকূলতা আপনি কিভাবে কাটিয়ে উঠেছেন, তো সেটাও জিজ্ঞেস করতে পারো। যেহেতু খেলাধুলা ব্যাপারে অনেক ধরনের বাধা থাকতে পারে, হ্যাঁ, আমাদের সামাজিক, পারিবারিক অনেক টাইপের বাধার সম্মুখীন কিন্তু আমাদের মেয়েরা হয়ে থাকে, বিশেষ করে খেলাধুলায় যারা অংশগ্রহণ করে তাদের জন্য এটা একটা চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জগুলো তারা কিভাবে মোকাবিলা করেছে সেটা তোমরা তাদের থেকে জানতে পারো। এবং 4 নম্বর কোশ্চেনে বলছে যে what role did your family play in supporting you? Support মানে হচ্ছে সমর্থন করা, হ্যাঁ, অর্থাৎ আপনাকে সমর্থন করার পেছনে আপনার পরিবারের ভূমিকা কেমন ছিল, অর্থাৎ পরিবার তাকে কি ধরনের সাহায্য করেছে বা পরিবার এক্ষেত্রে কি ধরনের ভূমিকা পালন করেছে, হ্যাঁ, সেটা জানতে চাইতে পারো তোমরা। তারপর 5 নম্বরে তোমরা বলতে পারো এরকম যে what message would you like to give, অর্থাৎ what message, কোন মেসেজ বা বার্তা, উড you like আপনি দিতে চান, আপনি পছন্দ করেন বা চান, টু গিভ দিতে, the young girls of Bangladesh, বাংলাদেশের তরুণীদের জন্য, অর্থাৎ বাংলাদেশের তরুণীদের জন্য আপনি কোন ধরনের বার্তা দিতে চান। হ্যাঁ, যেহেতু সে তার নিজের জায়গায় সফল হয়েছে, হ্যাঁ, সে হয়তো দেশের জন্য ভালো কোনো কিছু অর্জন করে এনেছে, তো সেই ক্ষেত্রে বাংলাদেশের অন্যান্য মেয়েদের প্রতি তার কি ধরনের বার্তা থাকতে পারে সেটাও তোমরা তাকে জিজ্ঞেস করতে পারো। এবং ফাইনালি তোমরা যেটা দিতে পারো সেটা হচ্ছে what your future dreams for yourself or for your country. Yourself মানে হচ্ছে নিজের জন্য, ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ, অর্থাৎ ভবিষ্যতে আপনার নিজের জন্য এবং নিজের দেশের জন্য আপনি কি স্বপ্ন দেখেন, অর্থাৎ ভবিষ্যতে সে আরো কি করতে চায় নিজের জন্য বা নিজেকে সে কোথায় দেখতে চায় সেটাও তোমরা জানতে চাইতে পারো, প্রশ্ন করতে পারো, বা সে তার নিজের দেশের জন্য আরো কি করতে চায় সেটাও তোমরা তাকে জিজ্ঞেস করতে পারো। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আমি এখানে টোটাল তোমাদেরকে 6টা কোশ্চেন দিয়েছি, যদিও বইতে 5টা বলেছে, তো তোমরা যে কোনো 5টা এখান থেকে লিখতে পারো, আমি একটা এক্সট্রা দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কতটুকু ভালো লেগেছে বা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ইনশাআল্লাহ পরবর্তী লেসন নিয়ে আমি খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা করব। সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো আর Learning with A.A. Priya সাথেই থাকো। আল্লাহ হাফিজ।